20 বস্তা আলু থুইছিলাম, 12 বস্তা পাইছি। তারপর মনে হয় পচে গেছে, পচে গেছে। তাক মনে হয় যে এমন অবস্থা যে হাটত নিয়ে যায়, কোনো প্রকার টাকা পাইনি, ক্ষতিগ্রস্ত।
এসে মনে করো 500-600 টাকা আলু বেচছি মন, সে আলু আমরা টোটো রাখছি, সেই টোটো ভাড়া এমন করে বাইরে দিতে 380 টাকা লাগাচ্ছে টোটো ভাড়া। তারপরে আলু যাচ্ছে পচে, এবার ভ্যান ভাড়া 50 নিচে হলো আপনার হলো 50 টাকা, তারপরে বস্তা কিনছি হলো 90 টাকা। এই যে টোটো খরচ, এই ভ্যান ভাড়া, গাড়ি খরচ দিয়ে আলুর সব খরচ বাদ দিয়ে আমার আলুর 150-200 টাকা বস্তা টিকিচ্ছে না। এটা কি অমানসিক কারবার হচ্ছে? টোটোতে এত দাম বাইরে দিচ্ছে। গতবার ছিল টোটো ভাড়া কত, এবার বাড়াতে কত টাকা, তার মধ্যে আলুর দাম নেই।
হ্যাঁ, মেনটেন না করলে আলু পচবে। তাই এখন
আমার পাঁচটা বস্তা দেখো দাদা কি হয়।
নষ্ট হয়েছিল না কি হয়েছিল, হাওয়া দেয়নি, হাওয়া না দেওয়ার কারণে নষ্ট হয়ে গেছে।
আমার পাঁচটা বস্তা দেখেন যে আপনার দাদা এটা কি হয়েছে। হ্যাঁ,
আমি আলু স্টোরে রাখছিলাম, 25 ব্যাগ আলু রাখছি। আমি কালকে এসে 4 বস্তার ডিও কাটছি, 4 বস্তাতে আলু কোনটাতে 5 কেজি, কোনটাতে 10 কেজি। ডিও কাটতে নিচে 380 টাকা। এখন বস্তার তো 500 10-এর আলু নেই। তা এমন তো অবস্থায় আমি এখন কি করতে পারি? এই স্টোরের দুরবস্থার কারণে মেশিন নষ্ট হয়েছিল না কি হয়েছিল, হাওয়া ঠিক মতো দেয়নি, হাওয়া না দেওয়ার কারণে আমার আলু নষ্ট হয়ে গেছে। এই স্টোরের দোষে আলু নষ্ট হয়ে গেছে। একে তো আলুর দাম নাই, তাছাড়া আবার স্টোরের ব্যবস্থাপনার আমি দিশাহারা হয়ে গেছে। মানে আমার এমন অবস্থা আমি কি করতে পারি? আলু বস্তাও নেই, আলু নেই, কিছুই নেই, অথচ ডিও কাটছে 380 টাকাতে।
10 বস্তার মধ্যে আমার মনে হয় 3 বস্তা আলু নেই, তেমন পচিয়ে গলদ লেগছে। আমি স্টোর আলু দিয়েও কাটে দেখি, আলু বাই করে দেখি আলু আমার নাই, পচে গেছে আলু। মনে হয় এখন 37 আলু হলো। আর আমার স্টোর ভাড়া দিয়ে আমার বাড়ি থেকে দেব দিয়ে আলু নিয়ে গেছে।
হওয়ার সময় তো আমরা সারা রাত কাটে 2-3 দিন ঘুরে আমরা কাঠ পাইনি। তারপরেও যাই হোক যে কোনো মূল্যে সংগ্রহ করছিলাম, তারপরে সারা রাত জেগে থোয়া লাগছে। থুয়ে এই পর্যন্ত মনে করেন যে আমি 10 বস্তা আলু থুইছিলাম, তার মধ্যে মনে করেন 10টাই পচে গেছে। এখন 10টা মিলে আমি 1200 টাকা মাত্র পাচ্ছি ডিও খরচ দিয়ে।
কৃষক বাঁচলে দেশ বাঁচবি, কৃষক বাঁচবে না দেশও বাঁচবে না। আমার কথা হলো কি, এই যে সরকারের যদি একটা উদ্যোগ বা একটা ব্যবস্থা নিত, এই আলুগুলো বিভিন্ন রকমের কারখানা প্রশিক্ষণ দিলে আলুগুলো দিত, হয়তো পিডিবির মাল দিত, তার সাথে যদি 10 কেজি আলু ভর্তি কি দিত, তাহলে কৃষকের আলুগুলো বিক্রি হতে পচেও যেত না, কৃষকের কোনো লস হতো না, কৃষকও বাঁচত। এবং টোর মালিক, টোর যদি আমরা আলু না থুই, টোর মালিকও তো একটি পয়সাও পাবে না এখান থেকে। তো কৃষকেরা যদি আলু থয় টোর আলাও বাঁচবি। তো এই জন্যে এই কৃষকের দেখার মতো কোনো লোক নাইও। আমি আবার আগুলো আবেদন করে বলছি যে।